Sylhet নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ পাহাড়, মায়াবী নদী আর নানান প্রকৃতির সৌন্দর্যের এক অপূর্ব চিত্র। এরই মাঝে ডিবির হাওর ও শাপলা বিল এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য উপহার দেয়, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বর্গরাজ্য। আজকের ব্লগে আমরা কথা বলবো এই হাওর ও শাপলা বিলের সৌন্দর্য এবং এর পরিবেশ সম্পর্কে। ডিবির হাওর সিলেট অঞ্চলের একটি বিখ্যাত জলাভূমি। বর্ষাকালে এটি এক বিশাল জলরাশিতে পরিণত হয় এবং গ্রীষ্মে শুকিয়ে যায়। বর্ষার সময় হাওরের পানি আর চারপাশের পাহাড়ের প্রতিচ্ছবি মিলে সৃষ্টি করে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। স্থানীয় মাছ ধরার নৌকাগুলো যেন এই দৃশ্যের প্রাণ। আপনি চাইলে নৌকায় চড়ে হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। ডিবির হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় শীতের মৌসুম, বিশেষত অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। শাপলা বিলের শাপলার পূর্ণ রূপ দেখতে চাইলে খুব সকালে যাওয়া উচিত। সিলেট শহর থেকে ডিবির হাওরের দূরত্ব খুব বেশি নয় এবং স্থানীয় যানবাহনে সহজেই পৌঁছানো যায়। দর্শক, আপনাদের জন্য কিছু পরামর্শ। ভ্রমণের সময় পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য নিজেদের এবং দলের সকলের প্রতি সতর্ক থাকুন। পর্যাপ্ত পানীয় জল এবং হালকা খাবার সঙ্গে রাখুন। ভ্রমণ করার আগে আবহাওয়ার পূর্বাভাস দেখে নিন। ডিবির হাওর ও শাপলা বিল প্রকৃতির এক অপার দান। যারা প্রকৃতির সান্নিধ্যে ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। এর মুগ্ধকর পরিবেশ, পাখির ডাক, শাপলার সৌন্দর্য এবং শান্ত জলরাশি সব কিছুই মন ছুঁয়ে যাবে।
দর্শক, আমাদের সময় হচ্ছে বিদায় নেওয়ার, তাই আমরা ধীরে ধীরে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্য আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।